রাবাংলার এই বিশাল বড় বুদ্ধা পার্কটি এত সুন্দর সাজানো গোছানো, যাকে এক কথায় বলে একদম পরিপাটি। মানে পার্কে ঢোকার পরে আর পার্ক থেকে বের হতে ইচ্ছে করে না, এত সুন্দর লাগে। মানে যেখান থেকেই দেখা যায় সেখান থেকে ভিউ অসাধারণ। আর রাবাংলায় পর্যটক আসার মূল উদ্দেশ্যই হলো এই রাবাংলার বুদ্ধা পার্ক ঘোরা। তো নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো আমরা সকালবেলা তো সবাই কাঞ্চনজঙ্ঘার ভিউ এত সুন্দর এনজয় করেছি, মানে যেরকম পেলিং থেকেও কাঞ্চনজঙ্ঘা দেখেছি সকালে, আর আজকে রাবাংলা থেকেও কাঞ্চনজঙ্ঘা দেখলাম একদম হোটেলের ব্যালকনি থেকে। তো আমরা হোটেলে চেক আউট করে লাগেজ ফাগেজ গাড়িতে রেখে চলে এসেছি এই বুদ্ধা পার্কটি ঘুরতে। আমরা যেই হোটেলে ছিলাম সেই হোটেল থেকে এই বুদ্ধ পার্কের গেট মাত্র দুই মিনিটের রাস্তা, মানে কয়েক পা হাঁটলেই মিলে যাবে এই বুদ্ধ পার্কের গেট। তো এখানে টিকিট কাটা নেওয়া হচ্ছে। আর এই পার্কটি খোলা থাকে সকাল নয়টা থেকে বিকেল ছয়টা পর্যন্ত। আর এক একজনের টিকিট নিয়েছে আশি টাকা করে, মানে পার পারসন আশি টাকা। তো গেট দিয়ে ঢুকতেই বিশাল বড় একটা সুন্দর জায়গা, আর এখানে রয়েছে স্লিপিং বুদ্ধার স্ট্যাচু। আর পার্কের এই পাশটায় রয়েছে পরপর সারি দিয়ে বিভিন্ন রকমের দোকান। দোকানগুলো দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগছিল। আর আমরা যেহেতু বসন্তকালে গেছিলাম রাবাংলায় এই বুদ্ধ পার্ক ঘুরতে, সেখানে কিন্তু অনেক রকম পাহাড়ি ফুল দেখেছি। মানে ফুল দেখে তো মন একদম খুশি হয়ে গেছে। ফুল দেখলে আর কার না ভালো লাগে। আপনারা যদি বসন্তকালে কোনো সময় ঘুরতে আসতে চান পাহাড়ে, তাহলে কিন্তু পাহাড়ের অনেক রকম ফুল দেখতে পারবেন, যেই ফুল দেখে আপনাদের মন একদম মুগ্ধ হয়ে যাবে আর কি। আর পাহাড়ের সৌন্দর্য এক এক সময় এক এক রকমের। আর এখান থেকে দেখুন পার্কের ভিউটা কত সুন্দর লাগছে। সামনে যে বুদ্ধদেবের স্ট্যাচুটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে প্রায় একশো তিরিশ ফুট উঁচু। উপরে রয়েছে বুদ্ধদেবের স্ট্যাচু আর নিচে রয়েছে বুদ্ধদেবের মন্দির। তো সকালবেলা তো এই বুদ্ধদেবের স্ট্যাচুর পেছন থেকে কাঞ্চনজঙ্ঘা এত সুন্দর দেখা যাচ্ছিল, এখন যদিও মেঘে ঢেকে গেছে। আরেকটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু পাহাড়ি ফুল। এই ফুলটা দেখতেও এত সুন্দর লাগে। এই বুদ্ধ পার্কটি সাউথ সিকিমের রাবাংলায় অবস্থিত। রাবাংলায় পর্যটক আসার মেন কারণ হচ্ছে এই বুদ্ধা পার্কটি ঘোরা। বুদ্ধা পার্কটি এত সুন্দর, যেরকম বিশাল বড় এই পার্ক, সেরকম আবার একদম সুন্দরভাবে পরিপাটিভাবে সাজানো। এই পার্কের যে কোনো জায়গা থেকে কিন্তু বুদ্ধদেবের মূর্তিটা খুব সুন্দরভাবে দেখা যায়। বুদ্ধদেবের মন্দিরে উঠতে প্রায় একশো তেরোটার মতো সিঁড়ি রয়েছে। এখান থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউটা খুব সুন্দর আসে যদি আকাশ পরিষ্কার থাকে, কিন্তু ওই মেঘগুলোর জন্য পুরো কাঞ্চনজঙ্ঘা ঢেকে গেছে। তো আমাদের মোটামুটি পার্কটা ঘোরা হয়ে গেছে, এখন রওনা দিব চারধামের দিকে। তাহলে চলুন ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।